বিজ্ঞান এখন কম্পিউটার দিয়ে দেখিয়ে দিচ্ছে যে মদ গা তৈরি হতে তিনটা জিনিস লাগে কয়টা মানুষের এই যে রেহেমের ভেতরে যে চল্লিশ দিনে পাল্টায় এটার নাম প্রথমে হয় আলা জমাট বাদা রক্ত মাটির নির্যাস বাকি চল্লিশ দিনে যেটা হয়ে যায় তার নাম মদগা কি মদগা হওয়ার জন্য শর্ত তিনটা এক নাম্বারে ওর ভেতরে রক্ত থাকা লাগবে দুই নাম্বারে ওর ভেতরে চর্বি থাকা লাগবে তিন নাম্বারে রাবারের উপরে দাঁত দিয়ে কামড় দিলে যেভাবে জোড়া কাটা জোড়া কাটা ভাগ বসে যায় ওর ভেতরে ওরকম দাগ দেখা যাবে আমি এখানে সভাপতি সেক্রেটারি যারা আছে মরব্বী মানুষ এমনি মরে যাবে তারপর বলছি আপনারা যদি মাথা ফাটিয়ে এই জায়গায় কলয় যে মগজটা বেল করে নিয়ে আসি আর বাম এই জায়গা থেকে যদি কেটে গোস্তটা নিয়ে আসি আপনাদের কাছে আমার প্রশ্ন এবার বলেন তো কম্পিউটারের সাথে নবীর হাদিসের সাথে কোরআনের আয়াতের সাথে মিলছে কোনটা আপনি মগজের ভেতরে দেখবেন দোড়া কাটা দোড়া কাটা ভাব আছে ওর ভেতরে রক্ত আছে ওর ভেতরে চর্বি আছে একটা বলছেন না শুধু এটাই না মাথার ভেতরে ছত্রিশটা জিনিস দেওয়া আছে সামনে যেটা ফ্রন্টাল লব অক্সিপিটাল লব কম্পিউটার থাকলে আপনার এখানে আমি একেবারে হাতে কলমে দেখিয়ে বুঝিয়ে দিতে পারতাম আপনি তারপরও দেখবেন মানব দেহের এই এই যে বিভিন্ন জায়গায় যে জয়েন্টগুলো আছে মাথায় মগজ নিয়ে সব নিচে দেখতে পারবেন কলবের কাজ চিন্তা করা আল্লাহর নবীর ভাষায় এটা যদি খারাপ হয়ে যায় মানুষ খারাপ হয় এবার আপনার বলেন মানুষ কি চিন্তা করে ভোগ দিয়ে দিয়ে না মাথা বলেন বলেন তো বুকীয় আলেনদের আলেমদের মতভেদ আছে এটা নিয়ে কিন্তু মিলছে তো আমি দেখছি এই জায়গায় আপনি যে বললেন স্তনের দুই আঙ্গুল নিচে ধাক্কা মারোটা পরিষ্কার হবে জিনিস তো ওখানে নেই বুক ব্যথা হবে আর আমার মনে হয় বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোষ্ঠের টুকরা ওইটা পরিষ্কার হলে মানুষ ভালো হয় না মানুষ ভালো হয় যখন এইটা পরিষ্কার এইটা পরিষ্কার নেই এই জন্যে ঘোষ খায় এইটা পরিষ্কার নেই এই সেনা করে এইটা পরিষ্কার নেই এই আল্লাহর বিরুদ্ধে আইন বানায় এটা পরিষ্কার থাকলে জীবনে কাজ করতে পারতো না

উবনা মায়েদা 7 নাম্বার আর প্রথম নম্বর পেষ্টার প্রথম নাম্বার লাইনের 83 নাম্বার আয়াতটা হে নবী আপনি যখন কোরআন শোনাবেন মানুষদেরকে যারা আপনার বক্তব্য বুঝতে পারবে উপলব্ধি করবে দেখবে ওদের চোখ দিয়ে পানি পড়ছে কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসে না আর তো বুঝেই না তাতে পানি আসবে কি করে কোরানের শ্রোতাদের বৈশিষ্ট্য তিন নাম্বার এটা ওয়ালা রাব্বিহি ইয়াতাওাক্কালুন কোরআন শুনে বুঝে উপলব্ধি করে বাড়ি যাওয়ার সময় সিদ্ধান্ত নেয় জীবন চলে গেলেও আল্লাহর উপরে ভরসা আমি শেষ করব না জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আমরা কোরানের এক নাম্বার শ্রোতা হতে চাই না দুই নাম্বারও না তিন নাম্বারটা হতে চাই কথা বলেন এই কোরআন থেকে আমরা তেলাওয়াত করলাম

ঐতিহাসিকভাবে কাফড়া বদর বদর বেসি বেশরাকে সর্বপ্রথম পাঁচটা আয়াত পেশিলেন 40 বছর বয়সে তাইটা এখান থেকে এক শিক্ষা আছে জ্ঞানী মানুষরা আছেন তারা কিয়াল করেন ফেরেশতা জিব্রাইল এসে সর্বপ্রথম তাকে বলেছিলেন ইকরা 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 উনি তিনবার বলেছিলেন মা তার কারি আমি পড়তে পারি না বলেছিলেন না বলেন বলেন কেন বললেন তিনবার তাকে বুকে স্নাপ দিয়েই বলেছে পড়ো বসে আমি পড়তে পারি না কেন পড়তে পারেন না চতুর্থবার যখন বললেন এগারো বিশ্মি রব্বিক লাভ নবীজি কিন্তু তখন পড়া আরম্ভ করেছিলেন প্রশ্ন করলেন শিব এতক্ষণ পর্যন্ত কেন তুমি কথা মানে বললে না সে পড়া লাভবে কার নামে তুমি খালি প্রথম থেকে বইছ পড়ব পড় তো কি পড়ব কার নামে পড়ব যখন বললেন রবের নামে পড়ো আমি পড়া আরম্ভ করেছি শুধু আরম্ভ করিনি পাঁচটা এতর সাথে পড়েছি এখান থেকে উম্মতদেরকে শিক্ষা দিতে গেলেন পৃথিবীর উম্মতেরা পড়তে বললেই পড়া যাবে না পড়া দেখা লাগবে ওটা রবের নামে পড়া হচ্ছে কিনা আজ আমাদের সিলেবাসগুলোর দিকে তাকান তো রবের নামে পড়া আছে আরো যেগুলো ছেলে তুলিয়ে দিয়ে এমন এমন দৃশ্য যেখানে দিয়ে দিয়েছে না বিশ্ব নবী নবা প্রথম নাম্বারে শিক্ষা দিলেন রবের নামে হবে। না পড়লে মানুষ যে শিক্ষিত হয় কিন্তু সানোয়ার হয় তার প্রমাণ আমি নিজে দেখেছি এ চোখে দেখলাম একজন ওষু করছে সাড়ে পাঁচ বছর ছয় বছরের ছেলে পায়ে পানি ঢেলে দিচ্ছে ছাত্র ওস্তাদের পায়ে শিক্ষকের পায়ে ময়লা আছে জন্য ছোট্ট হাত দিয়ে পরিষ্কার করে দিছে পানি ঢেলে আমি এইটাও দেখেছি এই চোখে ভার্সিটিতে ক্লাস চলছে শিক্ষককে ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে শালা করে মেরেই ফেলব শিক্ষক বলছে বাবা তুই আমার মাফ কর জীবনে আর ক্লাস নেব না বলছে না শালা তোরা আমারে দায়িত্ব দিলাম তুই করলি না তোরে মেরে ফেলব এটাও ছাত্র ওইটাও ছাত্র এটা কেবল শুরু করেছে মানুষের মতো মানুষ হচ্ছে কারণে পড়েছে ইকরা বিসমিরে রব্বিকাল্লাযী খালা ও পড়েছে কার নামে আরো জোরে আরো ওইটা মাস্টার্স করার পরেও জামার হয়ে গেছে পারানের শিক্ষা자দের ভেতরে নে ওরাতে জানুয়ার আমি নিজে থেকে এসেছি আনুমানিক বয়স 33 বছর বয়স আর কি দেখেছেন কি দেখেছে আপনাদের পাচ্ছেন না বাস্তবে এমন এমন মানুষের সাথে সময় কাটিয়ে জি ওগুলো মানুষ বললে গো না হবে সর্বোচ্চ মেধা থেকে মাস্টার্স করে এসে ওই জায়গা হইছে বসা

আশা করছে আপনি বিবেক দিয়ে শুনছেন যারা উপলব্ধি করছেন আর যারা শোনার পরে যাদের কলব নেই মরি গেছে উমরা মানুষের সামনে বলার না বলার সমান আমার ভাইরা আমি কলবের পরিচয়টা দিতাম না এই কারণে দিয়েছি যারা আজ মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে বাম স্তনের দুই আঙ্গুল নিচে দস্তের টোকরা কলম এটা ধাক্কা আমারও পরিষ্কার হবে এই কথা বলে পুরস্কার করাছে জিনিস যদি ওখানে না থাকে কারণ চিন্তা করে মানুষ মাথা দিয়ে আর মদ যে সিস্টেম মদগার সাথে মিলছে মাথা এটা মেলে না এই ব্যবসা আজ বাংলাদেশে যারা বিভিন্ন মরিদ নিয়ে করছে যে ধাক্কা লাগাও ও যখন বুঝবে কি ধাক্কা লাগাবো এখানে তো জিনিস নেই আমার বুক ব্যথা হবে আমি আরো দলে নেই তখন ওদের দরবার এমনি বন্ধ হবে তখন ওই সময় তোরা আমির হামসাকে দেখতে পারবে এই জন্য বলো পীর বিরোধী কিসের পীর বিরোধী আপনি হন্ডামি করে খাচ্ছেন চট্টগ্রাম সিলেট বিভাগে গরম শনি ঠান্ডা শনি নাম নেই আমার স্টেজে কত আলিম বসে থাকে তারা ভুল ধরতে পারে না ওর নামের আগে পীরে কামের লেখা বসে আসে ওর পেটে বোম মারলে অর্থনীতি কারে বলে ইসলামী ও বলতে পারে না

আল্লাহকে কিসব কোন ডাকার পরে পরে দেখি মাঝে মাঝে ইয়া বাবা শানি বাবা খাজা বাবা হে কথা এগুলো প্রকাশ্য শিরিক এবং কবিরা গুনাহ আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা जायজ নেই বলে না কেন রাসূলুল্লাহর নামে কোন জিকির নেই ঠিক যদি বলে ইয়া আল্লাহ ইয়া রাসূলুল্লাহ বড় হবে জিকির হিসাবে শুধু আল্লাহর নাম আর রসুলের নামে হবে তরুণ বলেন বলেন

নিয়ে সময় বলেন তো এই যেমন ভুয়া ভুয়া বলে তাড়া দিয়েছে ভুয়া ভুয়া বলে কারণ এখন তো অধিকাংশ মানুষ শিক্ষিত হচ্ছে ওরা যখন দেখবে কম্পিউটার দ্বারায় তো মেলছে না এত সব বানিয়ে বানিয়ে